আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সকলে আমার লাইভে যুক্ত হবেন। আমার ইউটিউব চ্যানেলটা এখন অনেক রিচ ডাউন হয়ে গেছে। আমি মূলত আগে ব্লগ ভিডিও করতাম, পরবর্তীতে যখন দেখলাম ব্লগ ভিডিওগুলো উঠতেছে না, তখন আমি মানে কোয়েল পাখি, তারপর বাজরিগার পাখি এগুলো আর কি পালন করছিলাম। এগুলোর ভিডিও ছাড়া শুরু করলাম চ্যানেলের নাম চেঞ্জ করে। তো দেখলাম এগুলো ভিডিও আবার উঠতেছে না, আবার চ্যানেলের নাম চেঞ্জ করে আবার দিলাম, আমার আগের নামেই দিলাম। কিন্তু এখনও সেরকম রিচ হয় নাই, এখনও রিচ ডাউন হয়ে আছে। মানে আমি যদি লং ভিডিও ছাড়ি অতিরিক্ত 20, 25, 30টা ভিউ থাকে, আর শর্ট ভিডিও ছাড়লে 1K, 200, 300, 1.5K, 2K এরকম আর কি। তো আমি দীর্ঘদিন থেকে ইউটিউবে আসি, সেরকম সাপোর্ট পাচ্ছি না ইউটিউবে। সকলে আমাকে একটু সাপোর্ট করবেন, ভালোবাসা দেবেন, ইনশাল্লাহ আমি সবার পাশে আছি, সকলেই আমার পাশে থাকবেন। তো আমি এখন আসরের নামাজ পড়ে আসলাম। আসরের নামাজ পড়ে আসে একটু মানে শুয়ে একটু রেস্ট নিতেছি। তো ভাবলাম একটু লাইভে আসি আপনাদের সাথে, তো লাইভে আসলাম। লাইভে কেউ নাই দেখি। কে কোথায় থেকে আমার লাইভ দেখতেছেন একটু আমার সাথে যুক্ত হবেন। বেশিক্ষণ লাইভ করবো না আমি আবার লাইভ করি না। লাইভ করতে আমার মানে সেরকম লাইভ করার আমার সময় থাকে না হাতে, আমি সেরকম সময় পাই না আর কি। তা মাঝে মাঝে আর কি ইচ্ছা হয় লাইভ করার, কিন্তু তারপরেও আজকে হঠাৎ করে লাইভে আসলাম। দেখি আপনাদের 2 মিনিট 3 মিনিট হয়ে গেল, এখনও কেউ আসলো না লাইভে। লাইভে যদি সেই রকম ভালোবাসা পাই এবং আপনাদের সাপোর্ট পাই, তাহলে ইনশাল্লাহ আমি একটা সময় নির্ধারিত করে প্রতিদিন লাইভ করার চেষ্টা করব।
তো আজকের লাইভ এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। তো আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।